নমস্কার বন্ধুরা, এমন রান্না জানা থাকলে ফুলকপির ডাঁটা আর কোনোদিনও ফেলে দেবেন না। শুধুমাত্র থেতলে নিয়ে বিনে মশলায় যে এমন সুন্দর রান্না বানানো যায়, যেটা গরম ভাত আর রুটির সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। তাছাড়া এটি কিন্তু একটা সম্পূর্ণ niramish recipe. তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। তো এখানে একটা ফুলকপির থেকে আমি প্রথমেই ডাঁটাগুলোকে এভাবে ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ছুরি বা বটি দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। তো ফুলকপির যে শক্ত ডাঁটাগুলো সেগুলো কিন্তু আমরা নেব না। নিচের থেকে শক্ত ডাঁটাগুলো বাদ দিয়ে উপরে যে কচি ডাঁটা সেগুলোকে কিন্তু আমরা রান্নার কাজে ব্যবহার করব। আমরা অনেকেই কিন্তু এই ডাঁটা খাই না, ডাঁটাটা কিন্তু ফেলে দিই। তো ডাঁটা ফেলে না দিয়ে একবার অন্তত এভাবে বানিয়ে দেখবেন, খেতে এত অসাধারণ হবে যে আর ডাঁটা কোনো দিনই ফেলে দেবেন না। তো দেখুন, এখানে আমি ডাঁটাগুলো সব ফুলকপি থেকে ছাড়িয়ে নিয়েছি। আর আরও একটা ফুলকপির ডাঁটা আমি এখানে নিয়ে নিচ্ছি। এটা আমি ফুলকপি রান্নার পর ডাঁটাটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেটাকেও আমি এর সঙ্গে যোগ করে দিচ্ছি। আর সব ডাঁটা কিন্তু নেওয়া যাবে না, নিচের যে শক্ত ডাঁটা সেগুলো কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। শক্ত ডাঁটাগুলো কিন্তু খেতে ভালো লাগে না, তাই শক্ত ডাঁটাগুলো বাদ দিয়ে কচি ডাঁটাগুলোই শুধু নিতে হবে। তো এখানে সমস্ত ডাঁটা ভেঙে নেবার পর এবার ডাঁটা থেকে পাতাগুলোকে আলাদা করে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু পাতাগুলো শুদ্ধও কেটে নিতে পারেন, তবে পাতার ভিতরে কিন্তু পোকা থাকে ছোট ছোট, তাই পাতাগুলোকে কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো সমস্ত ডাঁটা থেকে পাতাগুলোকে আমি আলাদা করে নিয়েছি আর খুব ভালোভাবে ডাঁটা আর পাতাটাকে ধুয়ে নিয়েছি। এখন এই ডাঁটাগুলোকে আমাদের কেটে নিতে হবে। তো এখানে আমি 2 থেকে 3 টুকরো করে কেটে নিচ্ছি। ছোট ডাঁটাগুলোকে আমি 2 টুকরো করে কেটে নিচ্ছি আর বড় যে ডাঁটাগুলো সেগুলোকে আমি 3 টুকরো করে কেটে নিচ্ছি। এবার এই ডাঁটাগুলোকে আমাদের থেতলে নিতে হবে। এভাবে ফুলকপির ডাঁটাগুলো থেতলে নিয়ে রান্না করলে সেদ্ধ হতেও যেমন সময় কম লাগবে, তেমন মশলাপাতিও কিন্তু খুব সহজেই ডাঁটার মধ্যে ঢুকে যাবে আর খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। তো সমস্ত ডাঁটাগুলোকে কিন্তু আমি এভাবে ভেঙে নিচ্ছি, তবে আপনারা চাইলে শিলের উপরেও কিন্তু এভাবে থেতলে নিতে পারেন। তো সমস্ত ফুলকপির ডাঁটাগুলোকে এভাবে থেতলে নিয়ে অন্য একটা পাত্রে তুলে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এখানে দেখুন, ফুলকপির পাতাগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে মিহি করে কুচিয়ে নিয়েছি। এবার এটাকেও সাইডে রেখে দিচ্ছি। আর অন্যদিকে একটা কড়াইতে নিয়ে নিচ্ছি হাফ গ্লাস মতো জল। এবার এই জলের মধ্যে থেতো করে রাখা ডাঁটা আর কুচানো পাতাগুলো দিয়ে মিনিট পাঁচেকের মতো আমাদের সেদ্ধ করে নিতে হবে। এতে করে রান্না করতে কিন্তু খুবই কম সময় লাগবে। তো ডাঁটার সঙ্গে পাতাটাও যোগ করে দিচ্ছি। আর সামান্য একটু লবণ দিয়ে লো টু মিডিয়াম হাইতে ঢাকা দিয়ে আমরা 5 মিনিটের মতো ডাঁটাটাকে রান্না করে নেব। এতে করে কিন্তু আমাদের চচ্চড়িটা করতে খুবই কম সময় লাগবে। তো ভালোভাবে লবণটাকে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে লো টু মিডিয়াম হাইতে আমরা সেদ্ধ করে নেব 5 মিনিটের মতো।
ফিরে আসলাম আমি 5 মিনিট পর, ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখুন এখানে ফুলকপির ডাঁটাটা কিন্তু 50%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। ফ্লেমটাকে অফ করে দিয়ে খুব ভালোভাবে জল ঝরিয়ে ফুলকপির ডাঁটাগুলো জল থেকে তুলে নিতে হবে। তো ফুলকপির ডাঁটাগুলোকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে কড়াইটা খুব ভালোভাবে পরিষ্কার করে এই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি 1 থেকে 2 চামচ মতো সর্ষের তেল। আর এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলেই খেতে বেশি ভালো লাগবে। তো তেলটা খুব ভালোভাবে গরম হলে এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ মতো 5 ফোড়ন, আর এরই সঙ্গে দিয়ে দিচ্ছি আমি দুটো শুকনো লঙ্কা। ফোড়নটাকে আমাদের কয়েক সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। 10 থেকে 15 সেকেন্ডের মতো ফোড়নটাকে ভাজার পর এবারের মধ্যে যোগ করে দেব সেদ্ধ করে রাখা ডাঁটা আর পাতা। আর এই চচ্চড়ি যত বেশি ভালোভাবে কষিয়ে নেওয়া যাবে বন্ধুরা, ততই কিন্তু বেশি টেস্টি হবে। একটু সময় ধরে কষাবেন, তাহলে খেতে কিন্তু অসাধারণ হবে। আর এরই সঙ্গে যোগ করে দিচ্ছি আমি কিছু সবজি, একটা গাজর, একটা বড় সাইজের আলু আর 2 থেকে 3টে বরবটি। তবে সবজিটা আপনারা আপনাদের পছন্দ মতো এখানে যোগ করতে পারেন। আর সবজি না থাকলে শুধু আলু দিয়েও কিন্তু এই চচ্চড়িটা খেতে অসাধারণ লাগবে। তো সমস্ত সবজি যোগ করে এবার ডাঁটা আর সবজিটাকে হাই ফ্লেমে দিয়ে আমাদের 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিতে হবে। আর এরই সঙ্গে যোগ করে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। তবে এই লবণটা কিন্তু একটু বুঝে ব্যবহার করতে হবে। ডাঁটার সঙ্গে কিন্তু আমরা লবণ দিয়ে ডাঁটাগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম, তাই লবণের পরিমাণটা এখানে কিন্তু একটু বুঝে ব্যবহার করতে হবে। 3 থেকে 4 মিনিটের মতো ডাঁটার সঙ্গে সবজিগুলোকে বেশ ভালোভাবে ভাজা ভাজা করে নেবার পর এবার একদম ফ্লেমটাকে লোতে দিয়ে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে আমাদের রান্না করে নিতে হবে। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, আর এরই সঙ্গে যোগ করে দিচ্ছি আমি এক মুঠো এখানে সেদ্ধ করে রাখা ছোলা। ছোলাটাকে আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম, তো এর মধ্যে যোগ করে দিলাম। ছোলা দিয়ে এই চচ্চড়িটা একবার রান্না করে দেখবেন, এত অসাধারণ লাগবে যে এভাবে রান্না করলে কিন্তু আপনারা বারবার এভাবেই বানাবেন। লো টু মিডিয়াম হাইতে দিয়ে এবার এই চচ্চড়িটাকে আমাদের কষিয়ে নিতে হবে। একটু সময় ধরে কষালে খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। তো 7 থেকে 8 মিনিটের মতো কষানোর পর কিন্তু চচ্চড়ি আমাদের রেডি হয়ে যাবে। তো 7 থেকে 8 মিনিট মতো কষানোর পর সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে এখানে সেদ্ধ হয়ে যাবে। আর সবজিগুলো সেদ্ধ হয়ে যাবার পর কিছু সবজি কিন্তু এই ডাঁটার মধ্যে ভেঙে দিতে হবে, তাহলে এই ডাঁটার যে চচ্চড়িটা একটু ছাড়া ছাড়া ভাব সেটা কিন্তু আর থাকবে না, বেশ মাখা মাখা তৈরি হবে আর খেতেও কিন্তু ভীষণই ভালো লাগবে। তো আমি এখানে 7 থেকে 8টা আলু খুব ভালোভাবে ভেঙে দিলাম। এবার শেষের মধ্যে যোগ করে দিচ্ছি 1 চামচ মতো চিনি। তবে চিনি যদি আপনাদের অপছন্দ হয় সেক্ষেত্রে আপনারা চিনিটা স্কিপও করতে পারেন।
আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ভাজা জিরের গুঁড়ো। যেহেতু একদমই বিনে মশলায় তৈরি, তাই হাফ চামচ মতো ভাজা জিরের গুঁড়ো দিলে কিন্তু খেতে দারুণ লাগবে। তো জিরের গুঁড়ো আর চিনিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, চিনিটা যাতে খুব ভালোভাবে চচ্চড়ির সঙ্গে মিশে যায়। বন্ধুরা, গরম ভাতের সঙ্গে এই চচ্চড়ি একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভাতের সঙ্গে আর কিন্তু কিছুই লাগবে না। আর গরম রুটির সঙ্গেও খেতে কিন্তু এটা দুর্দান্ত লাগবে। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। আর শেষে যোগ করে দিচ্ছি এর মধ্যে এক চামচ মতো কাঁচা সর্ষের তেল। তবে এই সর্ষের তেল যদি কারোর অপছন্দ হয় সেক্ষেত্রে আপনারা তেলটা স্কিপও করতে পারেন। তবে শেষে এভাবে এক চামচ তেল দিয়ে চচ্চড়ির সঙ্গে মিশিয়ে নিলে এর টেস্ট কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার আমি সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের সম্পূর্ণ নিরামিষ ফুলকপির ডাঁটা চচ্চড়ি, যেটা গরম ভাত রুটির সঙ্গে খেতে অসাধারণ লাগবে। তো বন্ধুরা, একবার হলেও আপনারা বাড়িতে এভাবে বানিয়ে দেখতে পারেন। আর এই রান্না জানা থাকলে ফুলকপির ডাঁটা কিন্তু আর কেউ ফেলে দেবেন না। এভাবে একদিন বানালে কিন্তু রোজই এভাবে বানাতে ইচ্ছে করবে। তো এবার আমি সার্ভ করে নিচ্ছি। এই শীতের সময় আমরা কিন্তু প্রত্যেকেই ফুলকপি খেতে ভীষণই পছন্দ করি। তো ফুলকপি খাবার পর ডাঁটাগুলো ফেলে না দিয়ে এভাবে একবার বানিয়ে দেখবেন, বাড়ির সবাই কিন্তু ভীষণই পছন্দ করবে। তো আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর রেসিপিটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।